চালান এরকম কারা কারা দেখি একটু হাত দেখান তো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, প্রায় প্রায় অর্ধেক। আচ্ছা, আজকে যে বিষয়টা চলতেছে এ নিয়ে ফেসবুকে ব্যাপক তোলপাড় গেছে রাত্রে, গত রাত্রে। এর মধ্যে অংশগ্রহণ করছেন কারা কারা একটু হাত জাগান। হাত কিন্তু কমে গেছে। আপনারা যে কোনো বিষয় আসবে হয় অংশগ্রহণ করবেন আর ফেসবুক বাদ দেবেন। ইসলামী আন্দোলনের লোক হাতে অস্ত্র আছে, অস্ত্র প্রয়োগ করবেন না, এটা হয় হয় কি না? হয় না। মানে যারা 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 এই করছে, অংশগ্রহণ করছে, ওরাই হাতে ভোট না, হাতে ভোট দেওয়ার কেউ আছেন নাকি? আজকে খুবই একটা আহ ক্রান্তিকাল অতিক্রম করছে আলহামদুলিল্লাহ। তবে এ পর্যন্ত যা হয়েছে, যা হতে যাচ্ছে, সবটাই ইসলামী আন্দোলনের পক্ষে, নাকি পক্ষে না? আপনি এখন যদি না নিয়ে যে লড়াই করছে, এটা যদি করতে থাকে, এটা চব্বিশের গণ অভ্যুত্থানের বিরোধী কিনা, এটা জনগণ বোঝে কিনা? তাহলে জনগণ কি এই নায়ের পক্ষে থাকবে? তাহলে এই নার অবস্থান নিয়ে যদি কিক আউট হয়ে যায়, তাহলে এটাই মনে করবেন যে জাতীয় রাজনীতির মেরুকরণ হয়ে যাবে। কেমন? আর এরপরে যেটা যদি মেনে নিতেই হয়, তাহলে যেটা হওয়ার তা হয়ে যাবে, অর্থাৎ সেখানেও তাদের একটা বশ্যতা শিকার হয়ে হয়ে যাবে। আমরা এদিকে লম্বা কথা দিকে যাব না। ইনশাআল্লাহ আমরা চাই যে এদেশের সকল মানুষের সকল মানুষের সেফটি হচ্ছে চব্বিশের এই ম্যান্ডেট। কেমন? এটা আইনি মর্যাদা দিতে হবে এবং দেওয়ার জন্য যে রূপরেখা দেওয়া হয়েছে সেভাবেই দিতে হবে। এটা ওই জাতীয় ইলেকশনের সাথে একত্রে নয়, বরং আলাদা নভেম্বরের মধ্যে গণভোট দিতে হবে। এটা জনগণের দাবি নাকি? ইনশাআল্লাহ এই দাবি পূরণ হবে। এবং এ ব্যাপারে আপনারা ফেসবুকে সোচ্চার থাকবেন যখন যেটা লাগে, ঠিক আছে? পারবেন? আর যাদের এখানে ফেসবুকে হাত জাগাইতে পারেন না, যে আপনার ঘরে আছে, অর্থাৎ আপনার মেয়ে, ছেলে, ওয়াইফ আছে না এরকম? কেরা কেরা দেখে একটু মুরব্বীরা যারা আছেন হাত জাগাইতে পারেন। এই যারা হাত জাগান তারা জাগাবেন না, যারা হাত জাগান না তাদের মধ্যে যাদের বাচ্চাদের আছে, বুঝতে পারতেছেন, ঘরে আছে আর কি, ঘরে। তাহলে আপনারাও, আপনাদেরও অস্ত্র আছে, অস্ত্রটা পকেটে নাই, অস্ত্র।
কি আর একজন পকেটে আছে, ওইটা একটু তাকে বলে হোক যেভাবে হোক ওটাকে ব্যবহার করবেন, পারবেন? এখন থেকে শুধু ওইটা না, এখন থেকে নির্বাচনের বিজয় হয়ে ঘরে ফেরা পর্যন্ত আমরা যেখানে যা করব, এই যে কথা বলতেছি না, এটাও ফেসবুকে চলে যাবে। আমরা যে এখন রাস্তা নামবো না গণসংযোগ করার জন্য, ওটাও ফেসবুকে চলে যাবে। আপনার এলাকায় যে পাঁচজন নামছেন ভোট কালেকশনে, ওটাও ফেসবুকে যাবে। মানে প্রচার আর প্রচার, প্রচার আর প্রচার। এখান থেকে কেউ কোনো ধরনের গাফলতি করবো না আমরা, পারবো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। তাহলে দেখবেন সব জায়গায় শুধু দাঁড়িপাল্লা, সব জায়গায় শুধু এটাই। তার কারণ আমাদের যে পরিমাণ আলহামদুলিল্লাহ আমাদের জনশক্তি, আমাদের শুভাকাঙ্ক্ষী, আমাদের ভোটার, আমাদের সাপোর্টার যে পরিমাণ এই মেশিন ব্যবহার করছে, সবাই যদি আমাদেরকে উন করে, সেটাকে যদি ব্যবহার করে, তাহলে আমরা ইনশাআল্লাহ বিজয়ী, নাকি? ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে আর লম্বা কথা না গিয়ে আমরা এখন নেমে যাব।